এজন এখন আছে না নাই? সাগরকে রাস্তা পাইয়া মুসা নবী তার সাঙ্গপাঙ্গ নিয়ে তার ওই পার চলে গেছে। এখন ফেরাউন কয় কে রে, সাগর রাস্তা হলো, সো আমরাও যাই। আল্লাহকে আজকে কিন্তু দশ তারিখ রে ফেরাউন, তোর কি মনে নাই? যেরকম কয় তারিখ? যারা আল্লাহর তারা সাগর পাড়ি দিয়ে চলে গেল, আর যারা আল্লাহর শত্রু তাদেরকে দশই মহরম ওই সাগরের মধ্যে এমন চুবড়ান চুবড়াইল, ফেরাউন কিন্তু চুবড়ান খায়, পানি খায় আর কয় আল্লাহ, পানি খায় আর কয় মাবুদ। আসলামতু মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহর আল্লাহর উপরে আমি আত্মসমর্পণ করতেছি। আল্লাহ কয় ফেরাউন রে, যতই কান্দে আমি আল্লাহ আর তোকে গ্রহণ করব না। এই বাংলার জমিনে ফেরাউনেরা বুঝবার পারতেছে না, এক সময় আল্লাহ আল্লাহ করবে, কিন্তু আল্লাহ তাদের তখন কিন্তু আর ছাড় দিবে না। দশই মহরম তারিখে এই জন্য ইহুদিরা রোজা রাখে। আল্লাহ নবী বললেন, মুসা আলাইহিস সালাম আমার সবচাইতে আপনজন, তোমাদের চাইতে অনেক বেশি, তোমরা একটা রোজা রাখলাম। আল্লাহ রাসূল বললেন, মুসলমানরা আমাকে যদি আল্লাহ হায়াত রাখে, আগামী বছর যদি পায় তাহলে দুইটা রোজা আমি রাখবো, একটা হলো নয়ই মহরম আর একটা হলো দশই মহরম। তাহলে এই মহরম মাসে দুইটা রোজা রাখলে রাসূল বলেছেন দুই বছরের সওয়াব আল্লাহ দিবে। আগত দুই বছরে এক বছরে যত পাপ করেছে একটা রোজা রাখার কারণে আল্লাহ সমস্ত পাপকে মাফ করে দিবে। চার নম্বর ঘটনা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি কিন্তু ঘটনা বলতেছি, জোরে কন কি? দশই মহরমের চার নম্বর ঘটনা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছেন, আমাদের আপত্তি করে কোনো লাভ হবে না, যদি মুসলমান হই তাহলে জাতির পিতা স্বীকার করা লাগবেই। এ কথা কার? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আগুনের চুলার মধ্যে শান্তির বাগান পায়। পাঁচ নম্বর ঘটনা, আমাদের একজন নবী ছিল ইউনুস আলাইহিস সালাম। আল্লাহ মাছের পেটে রাখছিলেন, কোনো অপরাধ করে নাই, একটা ভুল করেছিল, ভুল করার কারণে নিজকে জালেম মনে করে সাগরে লাফ দিলেন, একটা মাছ এসে তাকে গ্রাস করলো, মাছকে আল্লাহ তাআলা কবর বানায় দিল। আর ইউনুস নবীকে বললেন কবরের মধ্যে থাক জীবিত। একটা দোয়া পড়েছিলেন, সে দোয়াকে আমরা সকলে পড়ি দোয়া ইউনুস। সকলে আপনারা পারেন কে পারেন না? পারেন না? দোয়াটা বলেন তো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমের পাদদেশে গেলেন, ওই সময় জেরুজালেমের খ্রিস্টানেরা হযরত ওমরকে সম্ভাষণ জানানোর জন্যে হাজার হাজার দাঁড়িয়ে আছেন। লক্ষ্য করে দেখলেন উটের পিঠে একজন বসে আছে আর উটের রশি ধরে জমিনে একজন হাঁটতেছে। খ্রিস্টানরা বুঝতে পারলেন যিনি উটের পিঠে বসে আছেন তিনি হযরত ওমর, আর যিনি রশি ধরে ডাকতেছে তিনি হলেন উটের রাখাল। উটটা যখন জেরুজালেমের কিনারে থেমে গেল, এমন সময় খ্রিস্টানেরা একটা চকি এনে উটের গায়ের সঙ্গে লাগাই দিল। একজন হামাগুড়ি দিয়ে বললেন, আমির আল মুমিনিন, উটের পিঠ থেকে আপনি চকিয়ায় পা দেবেন, সেখান থেকে সরাসরি যদি মাটি না পায় তাহলে আমার পিঠের উপরে পা দিয়ে আপনি জমিনে নামবেন। ছোট বাচ্চার মতন কাঁদতেছে রাখাল। জেরুজালেমের খ্রিস্টানরা বলে, কান্দেন কেন? আমাদের অভ্যর্থনার মধ্যে কি কোনো বেয়াদবি হয়েছে? রাখাল চিল্লায় বলে, রে জেরুজালেমের লোকেরা, তোমরা হযরত ওমরকে চিনো না, আমি ওমর না, যিনি রশি ধরে জমিনে দাঁড়ায়া তিনি হলেন হযরত ওমর। খ্রিস্টানরা বলে, এটাই যদি মুসলমানের চরিত্র হয়, অর্ধ পৃথিবীর খলিফা হলো রশি ধরে জমিনে দাঁড়ায়া আর রাখাল উটের পিঠে, তাহলে আর আমরা খ্রিস্টান না, আমরা সবাই মুসলমান হয়ে গেলাম। ওয়াজ করা লাগছে? একটা চরিত্র আদর্শ দেখে সব খ্রিস্টান যখন মুসলমান হয়েছে, সমস্ত খ্রিস্টানের মধ্যে একজন ছিল বেঁকা। সবাই হেদায়েত পাচ্ছে, কিন্তু একটা বেঁকা। বেঁকা বোঝেন না, আগেও যা পরেও তাই। আজকে এখানে কিছু কিছু বেঁকা লোক আছে, বেঁকা, এরা যাবি আর কবি করে হুজুর কি ওয়াজ করলো রে, প্রত্যেকটা কথা কিন্তু ওই দিকে ওয়াজ করছে, খেয়াল করছো? ওরা কিন্তু সোজা মানুষ না, এরা বেঁকা। জোরে কানে এরা কি? তো ওদের মধ্যে একজন বেঁকা ছিল, দৌড় মারছে খ্রিস্টান পাদ্রির কাছে। খ্রিস্টান পাদ্রিকে বলতেছে, হুজুর ঘরের মধ্যে জিকির মারতেছেন, মদিনার থেকে ওমর এসে সব খ্রিস্টানকে মুসলমান করেছে। পাদ্রি দৌড়ে এসে দেখে সত্যিই তাই, খ্রিস্টানগুলো মুসলমানের কলেমার জিকির করতেছে। জোরে কান সুবহানাল্লাহ। পাদ্রি ওমর ফারুকের সামনে দাঁড়ায় বলে, ও মুসলমানের খলিফা ওমর, আমি খ্রিস্টান পাদ্রি ঈমান গ্রহণ করতে চাই। ওমর ফারুক বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খ্রিস্টান পাদ্রি বলতেছে, আমি ঈমান গ্রহণ করার আগে আপনাকে চারটা প্রশ্ন করব, উত্তর দিবার পারলে মুসলমান, না পারলে মুসলমান হব না। এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে এমন কোন কবর যে কবরটাও জীবিত, কবরের মধ্যে লাশটাও জীবিত? আমাকে বলতে হবে সেই কবরের নাম কি, সেই লাশের নাম কি।
আমার দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা যে জায়গায় সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর পড়বে না, সে জায়গার নাম বলা লাগবে। আমার তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন দুই ভাই একই সঙ্গে জন্ম নিয়েছে, আবার বহু বছর পরে একই সঙ্গে দুই ভাই মৃত্যুবরণ করেছে, কিন্তু এক ভাইয়ের চাইতে এক ভাই একশো বছরের বড়, এই দুই ভাইয়ের নাম বলা লাগবে। আমার তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কারাগার যেখানে কয়েকদিন নিঃশ্বাস নেবার পারে না, এরপরও জীবিত থাকে? ওমর ফারুক বলে, পাদ্রি ভাই, এরকম প্রশ্ন আমি জীবনে শুনিনি, উত্তর দিবর কেমনে? ওমর ফারুক উত্তর দিবার পারলেন না, ওই পাদ্রিটা মুসলমানও হলো না। ওমর ফারুক যখন জেরুজালেম থেকে মদিনাত আসলেন, রাস্তার মধ্যে দেখা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হোসাইনের বাবার সাথে। ধরে কেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু বললেন, ওমর ভাই, জেরুজালেমের খবর কি, মন খারাপ কেন? বলে সব খ্রিস্টান মুসলমান, আলহামদুলিল্লাহ, তাহলে খুশি হওয়ার কথা। বলে বেজার হয়ে আছে একটা কারণে, একটা পাদ্রি আমাকে চারটা প্রশ্ন করলো, উত্তর দিবার পারলে সে মুসলমান হতো, কিন্তু আমি উত্তর দিবার পারিনি, যার কারণে সে মুসলমানও হয়নি। বলে কি প্রশ্ন করেছে? বলে এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর জীবিত, কবরের লাশটাও জীবিত, কবরের নাম কি, লাশের নাম কি? আলী বললেন, আপনি বলতে পারেননি, কবরটা হলো মাছ, লাশ হলো ইউনুস আলাইহিস সালাম। কবর মাছও জীবিত, লাশ ইউনুস নবীও জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক চমকে, আলী ভাই, এই চিন্তা তোমার মাথাত নাই। তো দুই নম্বর প্রশ্ন করলো, এমন কোন জায়গা সূর্যের আলো পড়েনি, কিয়ামত পর্যন্ত একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পড়বে না, সে জায়গার নাম কি? আলী বলতে তো ওইটা তো সেই জায়গা, দশই মহরম মুসা নবী যখন পার হলো তখন সাগরকে আল্লাহ রাস্তা বানাই দিল, সূর্যের আলো সাগরের তলাত গেল। ফেরাউন যখন দলবল নিয়ে নামলো, ওই যে সাগর আগের মতো হলো, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো আর যাবে না। ওমর ফারুক বলেন, আলী রে, তিন নম্বর প্রশ্ন করল, একই সঙ্গে দুই ভাই জন্মগ্রহণ করেছে, বহু বছর পরে একই সঙ্গে দুই ভাইকে হত্যা করেছে, এক ভাই এক ভাইয়ের চাইতে একশো বছরের বড়, এই দুই ভাইয়ের নাম কি? হযরত আলী বলতেছেন, একজন হলো আজিজ আলাইহিস সালাম, একজন হলো ওজার আলাইহিস সালাম। ওজারকে আল্লাহ তাআলা একশো বছর ঘুমের মধ্যে রাখছিল, একশো বছর পরে যখন চেতন করলো, দুই ভাইকে কাফেররা হত্যা করলো, এক ভাই এক ভাইয়ের চাইতে একশো বছরের বড় হলো। ওমর কান্দের বালি, পৃথিবীর এমন কোন কারাগার কয়েকদিন নিঃশ্বাস নেবার পারে না, এরপরও জীবিত থাকে? আলী বলতেছেন, মায়ের উদর সন্তান নিঃশ্বাস নেবার পারে না, এরপরও আল্লাহ তাআলা কয়েদিকে জীবিত রাখে। সুবহানাল্লাহ জোরে কন।
দশই মহরম সাত নম্বর ঘটনা। আল্লাহর বান্দারা, আট নম্বর ঘটনায় চলে আসতেছি। ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ অষ্টম ঘটনা ঘটাইছেন। ঈসা নবীকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছিলেন, আবার দুনিয়া থেকে উঠাইয়ে নিয়ে গেছেন, মৃত্যু হয় নাই। আপনারা বলেন তো ঈসা নবীর কি মৃত্যু হয়েছে নাকি? যারা খ্রিস্টান ধর্ম ঈসা নবীকে মানে, যারা বলে আমাদের নবী হলো ঈসা নবী, তারা বিশ্বাস করে ঈসা নবী মৃত্যুবরণ করেছে। কিন্তু মুসলমানকে আল্লাহ যে কোরআন দিয়েছে, সে কোরআন বলেছে ঈসা নবী মৃত্যুবরণ করে নাই, আল্লাহ তাকে চতুর্থ আসমানে উঠায়া রাখছে। সেই তারিখটা হলো দশই মহরম। জোরে বলেন কয় তারিখ? যখন আল্লাহ নিয়ে গেল ঈসাকে চতুর্থ আসমানে, ঈসা চোখের পানি বের করে বলতেছে, আল্লাহ আমাকে নবী করে দুনিয়াতে প্রেরণ করেছিলেন, আমি জানি দুনিয়াতে মানুষ মরার জন্যে যায়, দুনিয়াতে মানুষ মরার জন্যে যায়, এটা আমি জানি এবং মানি। সুবহানাল্লাহ কোন। ঈসা নবী বলতেছে, আল্লাহ এ আপনারা কোন দিকে তাকাচ্ছেন? পোলার দিকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হচ্ছে। আমি জানি এবং মানি দুনিয়াতে মানুষ বাঁচার জন্য যায় না মরার জন্য যায়। তাহলে আপনারা যারা আমার সামনে বসে আছেন, আপনারা সবাই বাঁচবেন না মরবেন? গল্প করতেছে, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে। দুই কান্দের ফেরেশতাকে আল্লাহ, এই শয়তান খালি অপরের ফাঁসি হবে ফাঁসি হবে জিকির করতেছে, এই শালার যে মৃত্যু হবে এরা তো একবারও কয় না। দেখছেন কান্দের ফেরেশতারা বেজার হয়ে কি বলতেছে, অমুকের ফাঁসি হবে ফাঁসি হবে, এই গল্প ঠিকই মারতেছে কি, এনতে এর যে মৃত্যু হবে এইটা তো একবারও কয় না। কারণ ফাঁসির আসামির সুযোগ আছে মুসলমান হয়ে মরার, জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ফাঁসির আসামির সুযোগ নাই। অমুক তারিখে তোমার ফাঁসি হবে, তুমি সাইজ হও, ফাঁসির আগে কলমা কুরসি দোয়া দরুদ তওবা ইস্তেগফার যা আছে সব পড়ে শেষ। এখন কয়েদি ডাক পাড়াচ্ছে, রাত বারোটা এক মিনিটে ফাঁসি হবে, আসা দেখে আসামি নামাজ পড়তেছে। জোরে কোন কি করতেছে? কয়েকদিন আগে সে কয়েদিকে আবার ছেড়েও দিছে। নাম কি? গুরুদাসপুরের লোকেরা এত বোকা কেরে কি? একজন কইছে মাশাআল্লাহ। আইসা দেখে ফাঁসির আসামি নামাজ পড়তেছে, জোরে কোন কি পড়তেছে? টাইম দেখতেছ, এমন সময় নামাজ শেষ, কয়েদি বলতেছে আপনার এখন ফাঁসি হবে, বলে চলো যাই। চমকে উঠে ভাবতেছে ফাঁসির খবর দিলাম, বলে চলো যাই। বলে আপনার ফাঁসি হবে, এইটা শোনার পরে আপনার কি কিছুই মনে হয় না? আসামি বলতেছে কয়েদি, আল্লাহ রাস্তায় যদি থাকি, আল্লাহ যদি আমাকে কবুল করে তাহলে শুনে নাও, ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না, ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। কয়েদি চিল্লায় বলে ফাঁসি হবে মৃত্যু হবে না, এইটা কেমনে বলেন? বলে আল্লাহ রাস্তায় যাদের ফাঁসি দিবে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, আল্লাহ বলতেছেন তারা মৃত না, তারা হলো জীবিত। ফাঁসির দড়ি যখন গলা দিচ্ছে, আপনারা কোন তো রবীন্দ্রসঙ্গীত কবি, আর হামরা তারা মর্ম মরার আসামি, এই হামরা তারা মরার আসামি, কলমা কয়ে মৃত্যু হবে গ্যারান্টি আছে? এ হুন্ডা চালাতে চালাতে মোটর সাইকেল, এখন তো বুঝতেছেন সেই মোশান বাড়ে কতগুলো যুবক আছে, পিছখান চাকা মোটা। আমি এক বাড়ির যেয়ে দেখি একটা মোটর সাইকেল, আমি বললাম কে রে ভাই মোটর সাইকেল কেন? বলে জামায়াত দেওয়ার জন্য কিনছি হুজুর। বেশ সাইজা, মানে সিট এই উঁচের থেকে এরকম সামনে যায়, এই টাঙ্কির কাছে দোপা, দোপা মানে বগুড়ার ভাষা হলো নিন নিচু, আর টাঙ্কি আবার এরকম উঁচে। আমি বললাম ভাই এই হুন্ডার নাম কি? আর ওয়ান ফাইভ। হুজুরের দাম জানেন? তিন লাখের বেশি। কে এরকম ব্যবসায়ী দেখেন? বলে দেখে শুনে কিনছি হুজুর। এই যে জন্য করে এই দেহটা পড়ে থাকলো কারবালায়, আর মাথা নিয়ে গেল দামেশকে। বাজান হোসেন রাদিয়াল্লাহু শহীদ হয়ে গেলেন। ওখানে কোনো পুরুষ মানুষ ছিল না, একজন মাত্র ছিল, যার নাম হলো জয়নুল আবেদিন। জোরে বলেন নাম কি? জয়নুল আবেদিন। আল্লাহর বান্দারা, এই কারবালার করুণ কাহিনী, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের জীবন যাবে, কিন্তু যদি হোসাইনি মুসলমান ইমান নিয়ে দুনিয়াতে থাকতে চায়, বাতিলের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ মুসলমানের নাই। দরকার হলে জীবন দিব, ইমান দিব না। দরকার হলে কি দিব? জোরে বলেন। মরা তো লাগবেই। এখন আমার সামনে যারা বসে আলোচনা শুনতেছেন, রাত পৌনে একটা বাজতেছে। এই রাত্রে আমি আপনাদের জিজ্ঞাসা করতেছি, আপনাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? কাদের কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ হাতগুলো টান টান করে রাখেন ভাই। আজকে এই পবিত্র রাতে আমাদের হাতগুলোকে আপনি সাক্ষী হিসেবে কবুল করেন। কারিবুল বালা, কারবালার পরেই মুসলমানের বিজয় হয়। সামনে আমাদের কারবালা আসতেছে, বিপদ অতি নিকটে। সেই বিপদটা যেন ইমানের সাথে আমরা অতিক্রম করতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা কি মনে করতেছেন কারবালা শেষ হয়ে গেছে? কারবালা শেষ হয়নি। কারবালা শব্দের অর্থ হলো বিপদ অতি নিকটে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। জবান খুলে আল্লাহু আকবার। বিজ্ঞাপন আমি দেখলাম, আজকের এই মাহফিল হচ্ছে উনপঞ্চাশ, তার মানে হাফ সেঞ্চুরি এখনো হয়নি, আগামী বছর হবে, ঠিক কিনা? আগামী বছর কি হবে? হাফ সেঞ্চুরি। হাফ সেঞ্চুরি বোঝেন না? সেঞ্চুরি হচ্ছে একশো, হাফ সেঞ্চুরি পঞ্চাশ। মারাত্মক। আমি বাংলাদেশের বহু জায়গায় এই দশই মহরম নিয়ে আমি মাহফিল করেছি, কিন্তু লাগাতার পঞ্চাশ বছর এইরকম মাহফিল খুব কমই দেখা যায়, যেটা আপনাদের এই গুরুদাসপুরে আমি পেয়ে গেলাম। তো পঞ্চাশতম মাহফিল পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াতে রাখুক, জোরে কন, আল্লাহ আমাদেরকে হায়াত দান করুক, জোরে কন আমিন। তো পঞ্চাশতম হাফ সেঞ্চুরি মাহফিল সেই গর্জিয়াস টাইপে আন্তর্জাতিক মানের বক্তাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর সেই মাহফিল করতে গিয়ে যদি কোনো প্রচুর টাকা পয়সার খরচ হয়, আর যদি আপনাদেরকে বলা হয় আপনার আগামী মাহফিলের জন্য এখনই জান্নাতে ইসলামী ব্যাংকে, জান্নাতের ব্যাংকে অ্যাকাউন্ট খোলা লাগবে, পাঁচশো টাকা, হাজার টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, যার কাছে যা আছে তাই দিয়া আজকে যেটা আপনার নগদ নগদ দিবেন, এই টাকাটা আগামী হাফ সেঞ্চুরি মাহফিল এবং জান্নাতের ব্যাংকে আল্লাহ আপনাদের নামে অ্যাকাউন্ট খুলবে। আল্লাহ হোসানি মুসলমান হিসেবে কবুল করুক, জোরে কন আল্লাহুম্মা আমিন। আপনাদের মধ্যে এমন কোনো পাগল আছে যে হাফ সেঞ্চুরি পঞ্চাশতম মাহফিলকে সুন্দর করার জন্যে আমি পাঁচশোটা টাকা দিলাম, এরকম কোনো পাগল আছে আপনাদের মধ্যে? নাই? দেখি এক একটা বাড়ান তো, পাঁচশো টাকা দেবেন। আল্লাহর কোন পাগল পাঁচশো টাকা দেবেন হাফ সেঞ্চুরি মাহফিলকে সুন্দর করার জন্যে? এমন কোন যুবক আছেন? দেখেন মাশাআল্লাহ, সামনে বসেছিল এতক্ষণ ধরে সবচাইতে মনোযোগ দেওয়ার শুনছে। মাইক যদি ঠ্যাট করে, এই সামনে বসা মাইকগুলো এমনি আমার কথা শুনবার পাশে, জোরে কোন কথা ঠিক কিনা? মাশাআল্লাহ।
একজনের টাকা না লিতে আর একটা মারে দিয়ে গেছে। মাশাআল্লাহ, দুই নম্বর পাওয়া গেছে। তিন নম্বরে কেউ আছেন পাঁচশো টাকা দিবেন? এরকম কোনো আল্লাহর বান্দা আছে? আপনারা হয়তো মনে করেন হুজুরের জুলুম হয়ে যাচ্ছে, আমার কাছে পাঁচশো টাকা না, আমার যদি একশো টাকা থাকে তাকে আমি দিতে পারবো না। একশো বলেন, পাঁচশো বলেন, পঞ্চাশ বলেন, এমনকি দশশো টাকা হলেও আজকের এই মাহফিলের দান করবেন সামনে মাহফিলকে সুন্দর করার জন্য। মাশাআল্লাহ, আর একজন আল্লাহর বান্দা পাঁচশো, জি মাশাআল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। এখানে দুইজন পাঁচশো পাঁচশো করে দান করেছে।
দোয়া রাখবেন, আমার আব্বু মারা গেছে, আর এক আর একজন অসুস্থ ব্যক্তি, বুঝছেন, দোয়া চাইছে।
আহারে, বাবা মারা গেছে, অসুস্থ।